এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
ভালো ভালো।
কি বলে সখী?
দেখ আমার ভাইয়ের জাহর দিছে, তোর বুইনের একটা রাও করে নেই।
আমি তো কিছু বলিনি।
দেখো খুশি হয়েছে।
ঠিক আছে না?
খুশি হয়েছে।
ওরা খুশি হয়েছে, তোমাকে উচিত ঠেলা দিছি, ওরা খুশি হয়েছে।
দাদা বলো বলো।
বানসরা
এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল তগর কারণে। পাগল হইয়া ওই চাচা, পাগল হইয়া পাগল কইল তোমারে, পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইত তোরে পাইলে।
কি বলে সখী?
ও ভালো। হ্যাঁ
ও যে সত্যি পাগল তার প্রমাণ ও নিজেই দিচ্ছে।
দাদা আমি বলি ওদিকে তুমি যেও না,
কি
আর
ওগুলো দুষ্টু মেয়ে, তুমি কেন ওদিকে যাও?
আজম না, হ্যাঁ বসি বাচ্চা তুই।
মনে থাকবে?
সখী,
আর যে জানো
হ্যাঁ
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। আজ দেখো।
বেহুলা, তুই স্নান করা শেষ হয়েছে,
হ্যাঁ শেষ হয়েছে, এবার চলে যাব।
চলে যাবে?
দাদা সেই জাদুটা।
জি হ্যাঁ। শোনো বেহুলা, আমি একটি জাদু জানি, তুমি দেখবে?
আমি কোনো জাদু দেখব না, আমি চলে যাব।
কেন? জাদুটা দেখো, জাদুটা অনেক ভালো লাগবে।
আমার জাদু ভালো লাগে না।
শোনো বেহুলা, জাদুটা দেখলে তোমার অনেকটা উপকার হবে।
সখী তুই কি বলিস, জাদু দেখবি?
সখী, অনেকদিন হয় জাদু দেখি না, তুমি আমাকে একটু জাদু দেখাবে?
ঠিক আছে, দেখো তোমাদের জাদু।
ঠিক আছে, আমি জাদু দেখানোর আগে একটি শর্ত আছে। আমি যখন বলবো 1 2 3, চোখ বন্ধ করে তুমি দাঁড়াবে।
আচ্ছা, চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
এটা হচ্ছে হৃদয়ের লেনা দেনা তো, সেজন্যই।
আচ্ছা ঠিক আছে, তাই দাঁড়াবো।
লোকাই 3 বলার সাথে সাথে বাড়ি দিয়ে কলসিটা ভেঙে দিবি।
ঠিক আছে।
বেহুলা রেডি? 1 2 3।
এ কি কুমার, তুমি আমাকে জাদু দেখানোর কথা বলে আমার এত সুন্দর মাটির কলসিটা তুমি ভেঙে দিতে পারলে?
<laughs> ভালোই করেছি।
তোমার মনে কি একটু কষ্ট হলো না?
কখনোই না।
হাই গো,
আরে
কেন বাইয়া শিয়া ছিলাম আমি নিয়া আর পুকুরে গো।
কেমন লাগে এখন? বলেছিলাম না মজা দেখাবো।
হাই গো মাইরা সসি বেরো না রে বাহারি, আমার ভাঙ্গা কলসি।
বলো। হাইরে ভাঙছি তোমার মাটির তারে কলসি, কন্যা শিব স্বর্ণে কলসি।
আমি তোমার স্বর্ণের কলসি চাই না কুমার, তুমি আমার মাটির কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
বুঝলে? আমি হয়তো কাঁদছো কেন? কি হলো? দাদা কাঁদছে।
তুমি কলসি এনে দাও।
দাদা
ঠিক আছে বেহুলা, তোমার কলসিখানা যখন ভেঙেছি আবার গড়িয়েও দেব। আজ তুমি চলে যাও, তোমার কলসিখানা আমরা তোমার বাড়িতে পাঠিয়ে দেব।
ঠিক আছে, ঠিক আছে, তাই চল সখী।
লোকাই শোন,
দাদা এখন কি করব?
তুই যখন ভেঙেছি কলসি গড়িয়ে দিব।
আচ্ছা তাই?
আমি জানি তুই বেহুলাকে ভালোবাসিস, ভালোবাসার মানুষকে কখনো কাঁদাতে নেই। আমি নিজে কলসিখানা দিয়ে আসবো,
ঠিক আছে, তাহলে তাই চলো।
চলো।